শালিনী যে অসুস্থ নয় এটা সবার সামনে বলে দিল ডাক্তারবাবু। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে শালিনীকে দেখতে নতুন ডক্টর আসে। তখনই ওইদিকে শালিনীর দরজা নক করলে শালিনী ভিতর থেকে নাটক করতে থাকে আর বলতে থাকে, না বন্ধু আমার ভয় লাগছে, আমার ভয় লাগছে। তখন রোহিত বলতে থাকে, না শালিনী কিছু হবে না, আমি আছি তো তোমার সাথে, আমি আছি তো ডাক্তারবাবুর সাথে, তুমি একদম ভয় পেও না। তখন শালিনী সেই ফুলকির কথাগুলো ভাবতে থাকে আর বলতে থাকে, না ফুলকি, আমি কিছুতেই ধরা পড়বো না, কিছুতেই না। তারপরে দেখা যাবে রোহিত বলার পরে শালিনী দরজাটা খুলে দেয়। তখন ডাক্তারকে নিয়ে রোহিত ঘরে ঢুকলেই শালিনী নাটক করতে থাকে আর বলতে থাকে, উনি কে? কেন এসেছে এখানে? কেন এসেছে? আমাকে মেরে ফেলবে, আমাকে মেরে ফেলবে। তখন রোহিত বলে, না শালিনী, উনি ডাক্তারবাবু, তোমাকে দেখবে, উনি তো তোমার আরেকটা বন্ধু, তুমি এরকম করো না। তখন শালিনী নাটক করতে করতে রুম থেকে দৌড়ে বেরিয়ে চলে গিয়ে তারপরেই দেখা যাবে পারমিতার রুমে গিয়ে দরজা লাগিয়ে দেয়। তখন বাহির থেকে আবার রোহিত দরজা নক করতে থাকে, কিন্তু শালিনী দরজা নক করে ভিতরে দাঁড়িয়ে থাকে আর বলতে থাকে, না আমি দরজা খুলবো না, আমি ওনাকে সহ্য করতে পারছি না, ওকে আমি ওর কাছে যাব না। তখন এই নাটক শুনে সবাই অবাক হয়ে যায়। আর ওইদিকে তখন রুদ্র সবাইকে উস্কাতে থাকে আর ডক্টরকে তাড়ানোর জন্য পারমিতাকে বলতে থাকে, আচ্ছা পারমিতা, তোমার ঘরে আবার ধারালো কিছু নেই তো? তখন পারমিতা বলে, ওমা রুদ্রদা কি বলছো, ঘরে তো ছুরি কাঁচি সবই আছে। তখন রুদ্র বলে, তাহলে এবার কি হবে? আবার শালিনী আবার কোনো কিছু করে ফেলবে না তো? তার চেয়ে বরং রোহিত তুই ডাক্তারবাবুকে বরং চলে যেতে বল, উনি আজকে দেখতে পারবে না শালিনীকে। তারপরে যদি শালিনী উল্টাপাল্টা কিছু করে ফেলে তখন কি হবে? তখন ফুলকি মনে মনে বলতে থাকে, এই তো জামাইবাবু ডাক্তারবাবুকে তাড়ানোর চেষ্টা করছে, না না এটা তো আমি কিছুতেই হতে দেবো না, আজকে তো আমি শালিনী ম্যাডামের মুখোশটা খুলেই ছাড়বো, যে করে হোক। তখনই ফুলকি বলতে থাকে, ওমা জামাইবাবু এটা কেমন কথা বলছেন আপনি? ডাক্তারবাবুকে দেখলে কেন শালিনী ম্যাডাম ভয় পাবে? ওই দিন কনফারেন্সের দিন এত লোক ছিল, কই তখন তো শালিনী ম্যাডাম কোনো রকম ভয় পেল না, চুপ করে বসেছিল, তাহলে এখন কেন অন্য মানুষ দেখলে ভয় পাবে? তখন রুদ্র মনে মনে বলতে থাকে, ইস, শালিনীর একটা ভুলের জন্য আজকে এতগুলো কথা শুনতে হচ্ছে। তখন পারমিতা বলতে থাকে, ফুলকি তখন তো ভাই ছিল, সেই জন্য হয়তো বা ভয় পায়নি। তখন ফুলকি বলে, তাহলে এখনো তো স্যার আছে, তাহলে এখন কেন ভয় পাচ্ছে? এগুলো কিছুই না, আজকে তো ওনাকে ডক্টরের কাছে দেখাতেই হবে, কিছুতেই ডক্টর বাবু যাবে না, বুঝেছো, যাবে না। এই বলে ফুলকি ওখান থেকে বেরিয়ে চলে যায়। তখন রুদ্র মনে মনে ভাবতে থাকে, এই ফুলকিটা আবার কোথায় যাচ্ছে, কে জানে কি করবে। আর ওইদিকে শালিনী কান পেতে সবটা শোনার চেষ্টা করতে থাকে।
তারপরে দেখা যাবে ফুলকি নিচে গিয়ে পাইপের সামনে গিয়ে বলতে থাকে, না না, আজকে শালিনী ম্যাডামের মুখোশটা আমাকে খুলতেই হবে, উনি যে নাটক করছে সেটা সবার সামনে আমাকে ধরিয়ে দিতেই হবে। আর কত উনি আমাদের ঠকাবে, কত ঠকাবে, না যা করার আমাকে আজকেই করতে হবে। এই বলে ফুলকি পাইপ বেয়ে জানালা দিয়ে ভিতরে ঢুকে যায়। তারপরে এক পা দুপা করে আস্তে আস্তে ঘরে গিয়ে দেখতে পায় শালিনী চুপ করে কান পেতে শোনার চেষ্টা করছে। তখন শালিনীর কাছে গিয়ে ফুলকি বলে ওঠে, কি ব্যাপার শালিনী ম্যাডাম, এখন যে আপনি ধরা পড়ে যাবেন, কারণ দরজাটা তো এখন খুলে দেবো। তখন শালিনী অবাক দৃষ্টিতে ফুলকির দিকে তাকিয়েই আবার নাটক করতে থাকে আর সোফার আড়ালে লুকিয়ে বলতে থাকে, না না, আমাকে মেরে ফেলবে, আমাকে মেরে ফেলবে, ও এখানে কেন এসেছে, তুমি এখানে কেন এসেছো? তখনই ফুলকি দরজাটা খুলে দিলেই রোহিত সহ বাড়ির সবাই ঘরে ঢুকে যায়। তখন রোহিত শালিনীকে গিয়ে বলতে থাকে, শালিনী কেউ তোমাকে মারবে না, তুমি কেন এরকম করছো? তখন শালিনী বলে, না না, ও কেন এসেছে, আমাকে মারবে, আমাকে মারবে। তখনই ফুলকি শালিনীর এই নাটক সহ্য করতে না পেরেই রুমের ভিতরে গিয়ে একটা চশমা আর একটা লাঠি নিয়ে আসে। তারপর চশমাটা পরেই শালিনীর সামনে এসে লাঠিটা দেখিয়ে বলতে থাকে, একদম চুপ, কোনো কথা বলবে না, আমি তোমার হেডমিস্ট্রেস, বুঝেছো? তুমি একদম কথা বলবে না। তখনই শালিনী চুপ হয়ে যায়। আর ওইদিকে রুদ্রর দিকে তাকালেই রুদ্র ইশারা দিয়ে চুপ করতে বলে। তখন শালিনী চুপ করে। তারপরে ফুলকি বলে, একদম চুপ, ডাক্তারবাবু ওনাকে দেখুন। তখনই শালিনী আবার নাটক করতে থাকে আর বলতে থাকে, না না না, আমি একদম দেখাবো না ওকে, আমি একদম দেখাবো না, আমার ভয় লাগছে, ওকে ভয় লাগছে। তখন ফুলকি আবার যায় আর বলতে থাকে, একদম চুপ, কোনো নাটক করবে না, একদম চুপ করে এখানে বসো। আচ্ছা স্যার আপনি সরুন তো, লাবু দিদি আর পারো দে, তোমরা ওকে ধরে বসাও তো। তারপরেই শালিনী রুদ্র দিকে তাকালে রুদ্র চুপ করে থাকতে বলে। তখন শালিনী চুপ করে বসলেই ডাক্তারবাবু এসে শালিনীর প্রেশার মাপতে থাকে। তারপরে ডাক্তারবাবু বলতে থাকে, আসলে ওনার যে কেন ইমপ্রুভমেন্ট হচ্ছে না সেটা বুঝতে পারছি না। তখন মেডিসিন লিখে দিয়ে রোহিতের কাছে বলতে থাকে, এই মেডিসিনগুলো লিখে দিলাম, আর এই যে স্যাম্পল হিসাবে এই ওষুধটা আমার কাছে আছে, এটা রেখে দিন, এটা খাওয়াবেন, আশা করছি আস্তে আস্তে ইমপ্রুভমেন্ট হয়ে যাবে। আর ওনার যে আসলে কি হয়েছে সেটা জানার জন্য আমাদের হসপিটালে ওনাকে নিয়ে যেতে হবে, টেস্টগুলো করাতে হবে, এখানে করা সম্ভব নয়। তখন এই কথা বললেই রুদ্র বলতে থাকে, আচ্ছা ঠিক আছে। তারপরেই রোহিতও বলে, আচ্ছা ঠিক আছে তাহলে চলুন। তখন ডক্টরকে নিয়ে সবাই বাহিরে চলে গেলে এদিকে রুদ্র শালিনীকে বলতে থাকে, যাক ডক্টরবাবু তাহলে কিছু ধরতে পারেনি। ওইদিকে ফুলকি ডক্টরের কথা শুনতে থাকে। তারপরে ডক্টরবাবু বলতে থাকে, আসলে ওনার মানসিক অবস্থা আসলে কি অনেক খারাপ নাকি সেটা বোঝা যাচ্ছে না, তবে ওষুধগুলো খাওয়াতে থাকেন, আশা করছি আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তখন এই বলেই ডক্টরকে নিয়ে সবাই চলে যায়। তারপরে দেখা যাবে শালিনী রুদ্রকে বলতে থাকে, যাক এই ওষুধটি এখন আবার কাজে লাগবে, আর ওই ফুলকিকে না আমি কিছুতেই ছাড়বো না। তখন রুদ্র বলে, যাক কোনো মতে আজকে তাও তো একটু বাঁচা গেল।
এখন কি করবে ভেবে ভেবে দেখেছো তুমি? তখন শালিনী বলে, আমার ভাবা শেষ। এই যে ওষুধগুলো দেখছো, ফুলকি একটা ভিটামিন খায়, যেটার ওষুধগুলো এরকমই সাদা। তাই এবার ফুলকি দাস, তোমাকে কে বাঁচাবে আমার হাত থেকে? এই বলেই ফুলকির রুমে চলে যায় শালিনী। আর ওইদিকে রুদ্র বাহিরে দাঁড়িয়ে থেকে পাহারা দিতে থাকে। তারপরে শালিনী ফুলকির ভিটামিন ওষুধগুলো পাল্টে দেয়। তখন শালিনী মনে মনে ভাবতে থাকে, এবার ফুলকি দাস কি করে বাঁচবে আমার হাত থেকে? আমিও দেখি তুমি কি করে খেলায় জিতো। কয়দিন পরেই তোমার বক্সিং চ্যাম্পিয়ন খেলা না, গো হারা হারবে তুমি, গো হারা, আর আস্তে আস্তে মানসিক রোগী হয়ে যাবে তুমি। এই বললেই ওইদিকে ফুলকিদের আসতে দেখে রুদ্র জোরে জোরে কাশি দিলে শালিনী বেরিয়ে আসে। তারপরে শালিনী সবার সামনে থেকে রুদ্র আর শালিনী একসাথে ওখান থেকে চলে যায়। তখন ফুলকিরা ঘরে আসলে লাবু বলতে থাকে, যাক ফুলকি, এবার তো নিশ্চিন্ত হয়েছো, শালিনীকে হয়তোবা আগের ডক্টরই দেখানো ঠিক ছিল। তখন ফুলকি মনে মনে বলতে থাকে, ডক্টরবাবু কিছু ধরতে পারলো না, তাহলে কি আমি একটু বেশি ভাবছি? না না, আমি এখন আর কোনো চাপ নেব না, কিছু বলবো না। তারপর ফুলকি বলে, তাই তো, আমারই খারাপ লেগেছিল, আমি ভেবেছিলাম অন্য ডাক্তার দেখালে হয়তো বা ঠিক হয়ে যাবে, এখন তোমরা যা ভালো বোঝো তাই করো। তারপর সবাই ওখান থেকে চলে গেলেই তখন পিয়াল বলতে থাকে, আচ্ছা ফুলকি, তুমি কি কিছু লুকোচ্ছ? তখন ফুলকি বলতে থাকে, আসলে জানো তো পিয়াল দাদা, আমার মনে হচ্ছে শালিনী ম্যাডাম সবটা নাটক করছে, কারণ কখনো তাকে চোখ আঁকতে দেখছি, কখনো বা উনি বক্সিং এর ভঙ্গিতে আমার সামনে দাঁড়িয়ে পড়ছে, আমার ঘুষিগুলো সবকিছু এড়াচ্ছে, সরিয়ে নিচ্ছে নিজেকে, তাই আমার মনে হচ্ছে যে শালিনী ম্যাডাম সম্পূর্ণ সুস্থ। তখন পিয়াল বলতে থাকে, কি বলছো ফুলকি, তাহলে এটা তো অনেক বড় একটা ক্রাইম, আর তুমি অনেক বড় একটা অভিযোগ তুলছো। তখন ফুলকি বলে, তাই তো, তাই তো, কিন্তু ফুলকি দাস দুম করে কিছু বলবে না প্রমাণ ছাড়া, কারণ ফুলকি দাস তো এখন বড় হয়েছে, কিছু বলা যাবে না, তাই তককে তককে তুমিও থাকবে। তখনই রোহিত সেখানে চলে আসে আর এসে বলতে থাকে, কি তককে তককে থাকবে, নিশ্চয়ই তোমার ভিটামিন ওষুধটা তুমি খাওনি ফুলকি। তখন ফুলকি চুপ করে থাকলেই রোহিত এসে ভিটামিন ওষুধটা ফুলকিকে খাইয়ে দেয়। তারপর বলে, সামনে ম্যাচ আছে, এখন শুধু নিজের ট্রেনিং এর দিকে খেয়াল দিবে, ঠিক আছে, আর কোনো কথা নয়। তখন ফুলকি বলে, আচ্ছা ঠিক আছে। তারপরে দেখা যাবে সকালবেলা রোহিতের ঘুম ভেঙে যায়, কিন্তু ফুলকির কিছুতেই ঘুম ভাঙে না। তখন রোহিত বলে, ফুলকি ওঠো। তারপর রোহিত ভাবতে থাকে, আচ্ছা আমি ফ্রেশ হয়ে আসি, তারপর ওকে উঠিয়ে দেবো। ফ্রেশ হয়ে এসেও ফুলকিকে কিছুতেই উঠাতে পারে না। তখন চোখে মুখে জল ছিটিয়ে ফুলকিকে উঠালেও ফুলকির যেন চোখ থেকে ঘুম যাচ্ছেই না। তখন রোহিত বলে, কি ব্যাপার, ফুলকির হঠাৎ করে কি হয়ে গেল, এভাবে ঘুমোচ্ছে কেন? তখন ফুলকি বলে, স্যার আমার এত ঘুম পাচ্ছে কেন আজকে? তখন উঠতে গিয়ে ফুলকি পড়ে যেতে লাগলে রোহিত ধরে ফেলে। তখন রোহিত চিন্তায় পড়ে যায় ফুলকিকে নিয়ে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে।